রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার উম্মতেরা তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই পাবে, কারণ এই তিনটি পাপের শাস্তি দেওয়ার জন্য আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত অপেক্ষা করবেন না। দুনিয়াতে বসেই এই তিনটি পাপের শাস্তি পেতে হবে। যতক্ষণ পর্যন্ত না ওই তিনটি পাপের শাস্তি দুনিয়াতেই দেয়া হবে, ততক্ষণ পর্যন্ত ওই ব্যক্তির মৃত্যু হবে না। অনেক পাপের কথাই আমরা শুনেছি বা পড়েছি, কিন্তু এই তিনটি পাপ কি যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেবেন? বিষয়টি আমাদের সকলের জানা উচিত। মানবেন কি মানবেন না সেটা একান্তই আপনার ব্যক্তিগত ব্যাপার। আপনি যদি আল্লাহকে বিশ্বাস করেন, আল্লাহর আযাবকে বিশ্বাস করেন, তাহলে অবশ্যই পুরো ভিডিওটি দেখবেন। হয়তো আজকের এই ভিডিওটি আপনার মুক্তির পথ হতে পারে। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারে কোনো মুসলিম ভাই বা বোন এই পাপ থেকে বিরত হতে পারে এবং এর উসিলায় আপনার আমলনামায় নেকি পৌঁছে দেওয়া হবে। তিনি এমন একজন রাসূল যিনি তার উম্মতদের জন্য অনেক সতর্কবার্তা দিয়েছেন এবং তিনি তার জিম্মাদারি আল্লাহর হাতে দিয়েছেন। সুবহানাল্লাহ। চলুন আর কথা না বাড়িয়ে জেনে নেই সেই তিনটি পাপ কি যার শাস্তি আল্লাহ তাআলা দুনিয়াতেই দেবেন, তারপর দুনিয়া ছাড়তে হবে। প্রথমেই যে পাপের কথা বলবো তা ইমানদার ব্যক্তিরাই সবচেয়ে বেশি করে থাকে। এক নম্বরে যে পাপের কথা বলা হয়েছে তা হচ্ছে কোনো নারীর নামে মিথ্যা অপবাদ দেয়া। বেশিরভাগ দিনদার মানুষরাই নারীদের নামে মিথ্যা অপবাদ দিয়ে থাকে। আপনি দেখলেন একজন নারী সঠিকভাবে পর্দা না করে চলাফেরা করছে, আপনি শুধু তার পর্দা না করাটাই দেখলেন, বাকি কোনো কিছু না জেনে আপনি তার নামে মিথ্যা অপবাদ দিয়ে বসলেন। এটা হবে আপনার জীবনের চরম ভুল। কোনো নারীকে চরিত্রহীন বলার আগে একশো একবার ভাবতে হবে। আপনি তার বেপর্দার জন্য তাকে ঘৃণা করতে পারেন, কিন্তু তার চরিত্র নিয়ে কথা বলতে পারেন না, কারণ ইসলাম আপনাকে সেই অনুমতি দেয়নি। দুই নম্বর পাপটি হলো কারো জমি দখল করা, বিশেষ করে এতিমদের মালামাল আত্মসাৎ করা। এমন কাজ কখনো করবেন না। মনে রাখবেন, আল্লাহ ছাড় দেন কিন্তু ছেড়ে দেন না। এই পাপের শাস্তি আপনাকে দুনিয়াতেই পেতে হবে, কিন্তু আপনি বুঝতে পারবেন না আল্লাহ আপনাকে এমন শাস্তি দিচ্ছেন। অনেকেই ভাই বোনের জমি অন্যায়ভাবে দখল করে। মনে রাখবেন, কারোর হক নষ্ট করে জান্নাতের আশা করবেন না। তিন নম্বরে যে পাপের কথা বলা হয়েছে সেটি হলো কারোর উপর জাদু করা। কখনোই এই ধরনের নিকৃষ্ট কাজ করবেন না। কালো জাদু করা, কুফরিতে বিশ্বাস করা, এগুলো হলো সবচেয়ে বড় শিরক। এগুলো থেকে নিজেকে দূরে রাখুন এবং অন্যদেরকেও এসব থেকে দূরে থাকার পরামর্শ দিন। আল্লাহ তাআলা আমাদের সকলকে সঠিক বুঝ দান করুন। ভিডিওটি অবশ্যই শেয়ার করে দেবেন। হয়তো আপনার একটি শেয়ারে কোনো মুসলিম ভাই বা বোন এই পাপ থেকে বিরত হতে পারে এবং এর উসিলায় আপনার আমলনামায় নেকি পৌঁছে দেওয়া হবে। হয়তো আজকের এই ভিডিওটি আপনার মুক্তির পথ হতে পারে।